জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, কিন্তু আমার উম্মতগুলো আমার হাত ফসকে জাহান্নামে চলে যায়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে পৃথিবীর মানুষ, আমি গোটা পৃথিবীর মানুষকে ইনফর্ম করতে চাই, মেসেজটুকু তাদের কাছে পৌঁছে দিতে চাই। এই যে প্রাণের নবী বললেন, মাজায় ধরে ধরে আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে আমি জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, কিন্তু আমার উম্মতগুলো হাত ফসকে জাহান্নামে চলে যায়। তার মানে হলো রে, আমি আমার উম্মতগুলোকে বাঁচানোর জন্য সবগুলো রাস্তা আমি ইনশিওর করে দেখিয়ে গেলাম, কিন্তু আমার উম্মত পৃথিবী লালসায় পড়ে আমার সবগুলো আইনকে ওভারটেক করে নিজের মতো পৃথিবী তিনি সাজিয়েছেন। ওই উম্মতকে নবীজি কাল কিয়ামতের দিন আমার নবী উম্মত বলে স্বীকৃতি দিবে না। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কাল কিয়ামতের দিন আমার নবী যাকে উম্মত বলে স্বীকৃতি দিবে না, সে কখনোই নিয়ামতের অধিকারী হতে পারবে না। আরো জোরে বলেন ঠিক না ঠিক? তার প্রমাণটা আমি আপনাদেরকে দেব। মদিনাতুল মুনাওয়ারায় জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন? আমার নবী, আপনারা এখানে ব্যাংকের কয়েকজন অফিসার আমার কাছে এসেছেন, ডাইনে বামে সামনে বসেছেন, এদেরকে বোঝা এবং আরো এডুকেটেড পারসন আমার সামনে থাকতে পারেন, আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য বলতেছি। আমার নবী অত্যন্ত চমৎকারভাবে হাদিস শরীফ বর্ণনা করলেন। আর আমার প্রাণমুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, উনি ওনার কিতাবের মাধ্যমে এটাকে সুন্দর করে তিনি ট্রান্সলেশন করেছেন। আমার নবী বলেছেন কিভাবে? প্রফিট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেড, আমার নবী বলেছেন, ও জাবের, surely the very first thing Allah created was my light. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখানে সবচেয়ে বড় মজার খবর হলো, আমার নবী বলেছেন লাইট শব্দ ব্যবহার করেছেন কি? লাইটের বাংলা হলো আলো, ইংলিশ এটাকে বলা হয় লাইট হলো ইংলিশ শব্দ, বাংলাতে বলা হয় আলো, আর আরবিতে বলা হয় নূর। আমার নবী বলেছেন সর্বপ্রথম ফার্স্ট টাইমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রাণের নবীর নূর মোবারক সৃষ্টি করেছেন। সেই নূরের ঝলকে পৃথিবী থেকে দূর হয়ে গেল অন্ধকার, আলোয় আলোয় ভরে গেল গোটা পৃথিবীর সীমানা। বিশ্বাস করেন কি করেন না? I was a prophet when Adam was mixture of water and mud. আমার নবী বলেছেন, আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদামাটি এবং পানির মাঝে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে তখনও আপনার আমার নবী নবী ছিলেন যখন আদম ছিল কাদামাটি এবং পানির মাঝে। তার মানে এখনো আদম হয় নাই, তখনও আপনার আমার নবী ছিলেন নবী। I am very successful person, কারণ আমি আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মত হতে পেরেছি। এটাই হলো আমার জন্য সবচেয়ে বেশি খুশনসিব। এবং আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুন্নি জামাত হলো শ্রেষ্ঠ দল, সেই দলের অন্তর্ভুক্ত হয়ে আমি আমার আল্লাহ আল্লাহ রাসূলের গোলাম হয়ে দ্বীনের দাওয়াত দিচ্ছি। এটা হলো আমার জন্য স্পেশাল একটা নিয়ামত, যেটাকে বলা হয় গড গিফট, আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে। আমি আপনাদেরকে বলি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, তাদের কিন্তু কোনো দল হবে না, তারা বিনা হিসাবে অনন্তকাল জাহান্নামে থাকবে। শুধু ক্লাসিফাই হবে মুসলমানকে নিয়ে। কাকে নিয়ে? 73টা দলের মধ্যে 72টা দলে যাবে জাহান্নামে, একটা মাত্র দল যাবে জান্নাতে। সেই দলটা হলো, রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমাকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ অনুকরণ করবে ওরাই যাবে জান্নাতে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় বলি, একটু গজল বলবো। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, বলেন সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, উম্মতের লাগিয়া কত না কেঁদেছ, ক্ষুধার যাতনায় পেটে পাথর বেঁধেছ, ধরাকে করেছ বেগল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল। ভালো লাগে না?
শান ভালো লাগে? হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি ভাবে রাসূলের শান গেয়েছিলেন, আর আমার নবী খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ রুহুল কুদ্দুসের মাধ্যমে হাসান ইবনে সাবিতকে সাহায্য করো। জোরে জোরে বলেন না সুবহান। আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে জীবন দিয়েছেন এবং বন্ধু মৃত্যু দিয়েছেন। জীবন এবং মৃত্যু দিয়েছেন মানুষকে পরীক্ষা করার জন্য। আপনাকে জীবন দিয়েছে, জীবন পাওয়ার পরে আপনি আপনার ক্ষমতা থাকার পরে আপনি ক্ষমতা কোন কোন কাজে ব্যয় করেন সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছেন। যখন আপনার আমার মরণ হবে, মৃত্যুবরণ করার পরে কিন্তু আপনার আমার পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক কিনা? জীবন এবং মৃত্যু দিয়েছেন আল্লাহ আপনার আমাকে, আপনাকে আমাকে একটু পরীক্ষা করার জন্য। এই পৃথিবীটা হলো আপনার আমার জন্য পরীক্ষার হল। কি আরো জোরে বলেন। এখানে আপনারা বিভিন্ন ব্যবসায়িক আছেন, বিভিন্ন কর্মজীবী, এখানে চাকরিজীবী আছেন। আমরা যখন সিসি ক্যামেরা যখন কোনো প্রতিষ্ঠানে লাগানো হয়, আমরা ভয়ে থাকি কিনা? কথা বলেন না কেন? আতঙ্কে থাকে কিনা? এত ভয় থাকে পৃথিবীর সিসিটিভি দেখে, কিন্তু আপনার আমার ডাইনে বামে দুইটা চিরস্থায়ী সিসিটিভি দেওয়া আছে রে। ওই সিসিটিভির কথা একটা বার আমরা ভাবি না, ঠিক কিনা বলেন? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর মনিয়া, 40 কদম হাঁটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন, ঘোমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম হাঁটিয়া। এটা বাস্তবায়ন হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন একেবারে স্পষ্ট করে বলে দিয়েছে, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছে, কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? কবরটা যখন ওপেন হয়ে যাবে রে, প্রত্যেকটা মানুষ জানতে পারবে কে কি করেছে আর কি করেনি। বাঁচার কোনো সুযোগ নাই বন্ধু। এদিক দিয়ে আমার নবী পবিত্র কালামে হাদিস শরীফ দ্বারা প্রমাণ করেছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী, আপনার নবী জানিয়ে দিয়েছেন, কবরের মধ্যে দুইটা রূপ নেবে বন্ধু। কয়টা রূপ? একটা হলো জান্নাতের বাগান, আরেকটা হলো জাহান্নামের গর্ত। সেদিন উপায় থাকবে না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ হিসাব নেবে বান্দার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে। আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে। বন্ধু, হিসাবও দিতে হবে, আল্লাহর ধরায় পড়তেও হবে, উপায় থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে পরীক্ষার কেন্দ্রে নিয়ে এসেছি। কোথায় আমরা এক্সাম দিচ্ছি? পৃথিবীর বুকে। এই পৃথিবীর বুকে আমরা কেমন করে পরীক্ষা দিচ্ছি? আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আপনাকে আমাকে পরীক্ষায় ফালাইছে এই পেটটা দিয়া। কি দিয়া? পেটে যখন খিদা লাগে পাগল হয়ে যাই, হারাম খাই না হালাল খাই সেটা দেখার বিষয় নয়। আজকে আমি আপনাদেরকে সামনে একটা আলোচনা শোনাবো। আমার যে প্রথম যে বিষয়টা, সেই বিষয়টা হলো এখন বর্তমানে মানুষ।